এই সমাজের বাস্তবতা নিয়ে আমি এখন এই পর্যায়ে আপনাদের সম্মুখে একটি চমৎকার সঙ্গীত পরিবেশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই মত? যদি দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত, যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই মত? যদি দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত, কেন তুমি পড়ো না খোদার কালাম? দেখা হলে হাই হ্যালো দাও না সালাম। কথা ঠিক কিনা? আমার কথা বুঝেছেন? আমরা দেখা হলে বলি কি? Hi hello. অথচ আমরা মুসলমান, আমাদের উচিত দেখা হলে কি বলা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলা। আমরা বলি কি? কেন তুমি পড়ো না খোদার কালাম? দেখা হলে হাই হ্যালো দাও না সালাম। আশেক রাসূল তুমি মুখে নাই দাড়ি, সিনেমার হল যেন তোমার বাড়ি। কথা ঠিক কিনা? আশেক রাসূল তুমি মুখে নাই দাড়ি, সিনেমার হল যেন তোমার বাড়ি। নামাজে রোজা কেন ভালো লাগে না, জান্নাতে যেতে বুঝি সাধ জাগে না। নামাজে রোজা কেন ভালো লাগে না, জান্নাতে যেতে বুঝি সাধ জাগে না। বিয়ের আগে করো অবৈধ প্রেম, মনে করো it's okay, no problem. কথা ঠিক কিনা? বিয়ের আগে করো অবৈধ প্রেম, মনে করো it's okay, no problem. কি করে তাহলে তুমি পাবেই নাজাত, কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রসুলের সাথে যদি করো দ্বিমত, আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রসুলের সাথে যদি করো দ্বিমত, যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রসুলের উম্মত, তবে জীবন চলার পথে রসুলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই মত? যদি দাবি করো রসুলের উম্মত, যদি দাবি করো রসুলের উম্মত। দুনিয়াবি কাজে তব কাটে সারা বেলা, দ্বীনের ব্যাপারে শুধু করো অবহেলা। হারাম পথে তুমি করো রোজগার, সুদের টাকায় তুমি গড়েছ পাহাড়। কথা ঠিক কিনা?
হারাম পথে টাকা রোজগার করে টাকার পাহাড় করেছে। এভাবে করলে কি হবে? রাসূলের সাথে আমরা কি মিল পাচ্ছি? অথচ আমরা মুসলমান। সেগুলোই বলছি। দুনিয়াবি কাজে তব কাটে সারা বেলা, দ্বীনের ব্যাপারে শুধু করো অবহেলা। হারাম পথে তুমি করো রোজগার, সুদের টাকায় তুমি গড়েছ পাহাড়। অফিস আদালতে খাও তুমি ঘুষ, যেন এটা পাপ নয়, নয় কোনো দোষ। কথা ঠিক কিনা? অফিস আদালতে খাও তুমি ঘুষ, যেন এটা পাপ নয়, নয় কোনো দোষ। সুযোগে আবার তুমি করো দুর্নীতি, সুযোগে আবার তুমি করো দুর্নীতি, হৃদয়ে জাগে না কভু আল্লাহর ভীতি। সুযোগে আবার তুমি করো দুর্নীতি, হৃদয়ে জাগে না কভু আল্লাহর ভীতি। কি করে তাহলে তুমি পাবেই নাজাত, কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রসুলের সাথে যদি করো দ্বিমত, আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রসুলের সাথে যদি করো দ্বিমত, যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রসুলের উম্মত, তবে জীবন চলার পথে রসুলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই মত? যদি দাবি করো রসুলের উম্মত, যদি দাবি করো রসুলের উম্মত, যদি দাবি করো রসুলের উম্মত, যদি দাবি করো রসুলের উম্মত।